রুবেল পাল মহাশয়কে, আমরা রুবেল পাল মহাশয়কে বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মাননীয় শ্রী আতাউল হক মহাশয়। আমাদের অভিভাবক মাননীয় আতাউল হক মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের কলেজের ছাত্রীরা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদেরই প্রাক্তন ছাত্রনেতা এবং বর্তমানে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্যতম বিশিষ্ট সদস্য মকবুলদা, মাননীয় মকবুল হোসেনকে বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের ছাত্রীরা। ব্যাচ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কলেজের ছাত্রীরা। এরপর আমাদের কলেজের আরও একজন ছাত্রনেতা, বর্তমানে হুগলি জেলা পরিষদের অন্যতম সদস্য মাননীয় শ্রী রাজেশ রায়কে বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের ছাত্রীরা। এরপর আরও একজন অতিথি আমাদের মধ্যে আছেন আজকের অনুষ্ঠানে, যিনি বিশিষ্ট অতিথি, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সম্মানীয় সভাপতি অনিমা কাটারি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ছাত্রীরা। আমরা তাকে আপ্লুত, আমরা কৃতজ্ঞ। আমরা ব্যাচ পরিয়ে ও পুষ্পার্ঘ দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সম্মানীয় অতিথি মাননীয় তপন মণ্ডল মহাশয়কে। এরপর প্রদীপ প্রজ্বলন করে আমাদের আজকের অনুষ্ঠানের সূচনা করবেন 2018 বর্ষের মাননীয় এবং সমস্ত রুবেলবাবু প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে 2017-18 সেশনের যিনি যেই অ্যানুয়াল সোশ্যাল, সেই অনুষ্ঠানের শুভ উদ্বোধন আমরা আলী হাসান তাকে ব্যাচ ও পুষ্পার্ঘ দিয়ে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় আজিজুল্লাহকে বরণ করে নিচ্ছি, আজিজুল্লাহকে বরণ করে নিচ্ছি আমাদের কলেজের ছাত্রীরা। আমি বাসুদেব মণ্ডল থেকে শুরু করে সকলকে আসতে অনুরোধ করছি। আমরা এরপর তার মূল্যবান বক্তব্য তুলে ধরছি মাননীয় আতাউল হক মহাশয়কে তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য তুলে ধরতে অনুরোধ করছি। আচ্ছা মাননীয়, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক মাননীয় নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়কে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার অনুরোধ করছি।
লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
তাই মানস মণ্ডলকে মঞ্চে ডেকে নিচ্ছি।
প্রেমের জোয়ারে ভাসাবে তোমারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে তোমারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পেছনে যাব না, পাল তুলে দাও।
हो गई मैं मतवारी, बल बल जाऊं अपने पिया को, हे मैं जाऊं बारी बारी। मोहे सुध बुध ना रही तन मन की, ये तो जाने दुनिया सारी। बेबस लाचार फिरूं मैं, हारी मैं दिल हारी, हारी मैं दिल हारी।
হতে পেরেছে, তাদের জন্য বড় করে হাতে দেখ সবাই মিলে। Thank you so much.
চলো আমরা মঞ্চে সেই আরপিন্দাকে পেয়েছি এবং আরপিন্দাকে বরণ করে দেবো, তাই মঞ্চে ছাত্রীদিকে উঠে আসতে বলছি। দাদা, আমরা ব্যাচ এবং চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবো।
তুই ওই গোটার ভিতরে ঢুকে আয় না গোটাটা।
ऐसे लहरा
আমি কিছু বলবো, আমি একটা কথা বলি, একটু একটা কথা বলতে পারবো? একটা একটু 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 সাইলেন্স করে একটা বলি। তুমি কিছু বলবে? তোমার কিছু বলার আছে আর? আচ্ছা, আমি আগে প্রথমে বলে দিই, আগে ফর্মালিটিগুলো করি। সমরদা আর আবুদা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই মঞ্চটা আমাকে দেওয়ার জন্য। তাদের জন্য আমি এখানে আসতে পেরেছি। প্রথমত বিভাস যে কলকাতা থেকে আমাকে এখানে নিয়ে এসছে, মানে এই ধরনের কলেজ প্রোগ্রাম, আমিও কলেজে পড়েছি, তো আমি জানি কলেজের উন্মাদনাটা কি হয়। তা আগে বলি, কেমন আছো? কেমন আছো? এরা শুনতে পায় না। কেমন আছো? Thank you, thank you, thank you very much.
Hello, মেয়েদের ব্যারিকেডের সামনে যে সমস্ত ছেলেরা আছে তাদেরকে অনুরোধ করছি তোমরা চলে আসো এদিকে। মেয়েদের ব্যারিকেডের সামনে যে সমস্ত ছেলেরা দাঁড়িয়ে আছো।
না যাবে না, হবে না, হবে না, যাবে না।
তো বিটেক্স দিলেন কেন? বলছে বুঝতে পারবেন দুদিন পরে। বললাম দুদিন চলে গেল, কিছুই বুঝতে পারছি না, আজকে বুঝতে পারছি কেন দিয়েছিল বিটেক্সটা। যাই হোক।
সবাই মিলে আমাদের ছাত্র সংসদের সবাইকে বলছি মঞ্চে চলে আসো, ছাত্র সংসদে চলো সবাই মিলে করে। এসআরএস বিএম ক্লাব হিপ হিপ হিপ, সবাই মিলে জোর করে। বন্ধ বন্ধ করো, বন্ধ করো, ভেঙে যাবে, টেন্ট ভেঙে যাবে। গানটা বন্ধ করো, মাইক গানটা বন্ধ করো।